হাই রে, কি হাই রে বলো। আমার ফেসবুকের নাম মালবিকা দে। আমি তোমাকে পাচ্ছি না মালবিকা দি। সুসেনকে বললাম একদিন, সুসেন বললো আমিও খুঁজে পাইনি, তোমার ইনস্টাতে পাইনি মালবিকা দি। এই সাদা মাথাটাই পছন্দ, তাই? এই সাদা মাথাটাই পছন্দ? যা, এত পছন্দ করো না, ঘরতে বউ তাড়িয়ে দেবে, বুঝেছো? বউ তাড়িয়ে দেবে এবার। দাঁড়াও, ফোন করবো, নাম্বারটা দাও বউকে। বউ যখন তোমার অফিসে ঢুকবে না, তখন দেখবে চণ্ডী গরম হয়ে যাবে, মা কালী রূপ, তারা মায়ের রূপ ধরবে। আমি তোমার নাম সার্চ করে অন্য কি অন আসছে। আচ্ছা, ও নামে সার্চ করে অন্য নাম আসছে। কেন গো? সবাই তো পেয়ে যাচ্ছি, জানি না। আমি তোমার নামটাও পাইনি, অনেকবার করেছিলাম। আমি আছি তো, আমি আছি তো, কোথায় আছো তুমি? আমার ইনস্টাতে মালবিকা, দাঁড়া, দাঁড়া, আমি খুঁজে নেবো, দাঁড়া, শর্ট দিয়ে নিই মালবিকা দি। এই নাম্বারটা থাকলে পাওয়া যায়, বুঝেছো? দেখ, খুঁজে নেবো মালবিকা দি। হ্যাঁ, রূপা আছে আজকে। আমাদের রূপা কোনো কথা বলছে না কেন? রূপা, আজকে চুপচাপ তুমি? রূপা, কোনো কথা বলছো না কেন? মালবিকা দি আছে, মালবিকা দি আছে, মালবিকা দি আছে, মালবিকা দি আছে। মোবাইলের চার্জ কেমন আছে দেখছি। আমার ফেসবুক আইডি এমডি মজদুর, ঠিক আছে। এই যে লাইভে তো আছো, আর কি ফেসবুক দিয়ে কি হবে বলো? আমি ফেসবুকটা খুলেছি শুধু সত্যি কথা অনেক দিনের, অনেক দিনের। আমার 2012-তে মনে হয় ফেসবুক আইডি খোলা, 2012-তে। শুধু ফটো ফটো ভর্তি, আদার্স আদার্স তেমন কিছু নেই। ওই রূপা, ওই রূপমা, हमसे दूर सो तू जाने में रूपा।
মিন্টু আছে, আছি, আছি, দিদিভাই আছে, দিদিভাই থাকবে, তাই তো দিদিভাই থাকবে। দিদিভাই, আমার দিদিভাই আমাকে পাহারা দিচ্ছে, বলে দেখি বোনকে কেউ কিছু করে কিনা, আমি আছি। তাই তো দীপালি দি, লাঠি কোনটা নিয়েছো, বড়টা না ছোটটা? সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মিন্টু বলছে আমি নেই। আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। না, আমি ফেসবুক করি না, রোজ ভিডিও দিই, ও রোজ ভিডিও দিই। ওই যে কাকে বলছো? রূপা, তোমাকে বলছো মনে ও মালবিকা দি। রূপা আছে, রূপা আছে। দীপালি দি, আজ আমি নেই, আজকে মিন্টু রান্না করছে। দীপালি দি আছে, দীপালি দি আছে, আর ইয়ে আছে, মালবিকা দি আছে। আর কোনোদিন কারো এলবিতে আসবো না। মালবিকা দি বলে ভালোবাসা দিচ্ছে, সবাই আছে, রূপা বলে ভালোবাসা দিচ্ছে, মিন্টু, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাই ভুট্টা খাও। আরে।